সকালে কলকাতা আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারের নারকীয় হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চেয়ে খোয়াই জেলা হাসপাতালের ওপিডির সামনে প্রতিবাদে সামিল হন ডাক্তার, নার্স সহ সকল স্টাফরা। এদিন ওপিডি পরিষেবা সারাদিনের জন্য বন্ধ রাখার কথা থাকলেও পরবর্তীতে রোগীদের কথা চিন্তা করে 1 ঘন্টা বন্ধ রেখে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করা হয়।
আজকে আমাদের স্বাস্থ্য দপ্তরের থেকে, যেমন আমাদের আইএমএ থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে কলকাতায় যেন একটা ইনসিডেন্ট হয়েছে আমাদের ডাক্তারবাবুর উপরে, তার জন্যই আমাদের এখানে আজকে ওপিডি সাসপেনশন থাকবে। ওরা যেভাবে আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে সেইভাবে আমরা ফলো করব এবং আমাদের যে All Tripura Doctor Government Association আছে, ওখান থেকেও যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে সেইভাবে। তাই আজকে আমাদের এই ওপিডি পরিষেবাটা আজকে আমরা সাসপেনশন রাখছি। তার সাথে যাতে আমাদের এখানকার লোকের পেশেন্টদের যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা ইমার্জেন্সিতে আমাদের ডাক্তারবাবুকে স্ট্রেংথ বাড়িয়ে দিচ্ছি এবং আমরা যারা এখানকার স্টাফরা আছি ওখানে গিয়ে আমরা সাহায্য করব, যাতে ইমার্জেন্সিতে যাতে এখানকার যেন রুগীদের যাতে কোনো পরিষেবায় যাতে ব্যাঘাত না ঘটায়, তার জন্য আমরা দেখব এবং আমরা ইমার্জেন্সি পরিষেবাটা যাতে আরও আমরা ভালো দেওয়ার চেষ্টা করব, তাতে যাতে কোনো অসুবিধে না হয় এখানকার রুগীদের জন্য। তো আমরা ওপিডি সাসপেনশন রাখছি, যেটা আমাদের ভারতবর্ষের মধ্যে একটা নিন্দনীয় হয়ে গেছে আমাদের আরজিকর মেডিকেল কলেজের মধ্যে ওয়েস্ট বেঙ্গলে। তো তার জন্যই আমার এই প্রতিবাদ। আমরা চাই যে সময়ের মধ্যেই যাতে আমাদের এই যে ভিকটিম হয়েছে ওর জাস্টিস হয় এবং আমাদের যাতে এই পুনরাবৃত্তি যাতে আমাদের সারা ভারতবর্ষে এবং পৃথিবীর মধ্যে যাতে না হয় এবং আমাদের রাজ্যেও যাতে সে কোনো কিছু না হয়, তার জন্য আমাদের সেই প্রতিবাদ। প্রতিবাদের মূলেই আমরা আজকে আপনাদের কাছে এসেছি। আর আপনারা যারা মিডিয়া আসছেন, আপনারাই আমাদেরকে এইটা ছড়িয়ে দেবেন যে আমরা কেন প্রতিবাদটা করছি এবং আমাদের করা কেন দরকার এবং আমাদের সেফটি। আমি আমাদের চাইবো যেন আমাদের রাজ্য সরকার আমাদের দিকে দৃষ্টি দেয়, যেন আমাদের যে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য আমাদের যেই মহিলারা আছেন, আমাদের ডাক্তারবাবুরা আছেন, তাদের যাতে সুরক্ষা রাখার জন্য যাতে দায়িত্ব নেয়, সেটাও আমি দৃষ্টি আকর্ষণ করব। এবং আমরা চাইবো যাতে আমরা যাতে ভালোভাবে স্বাস্থ্য পরিষেবা দিতে পারি এবং আমরা যারা এখানকার যে পরিষেবা নিতে আসছে তাদেরকে যাতে ভালো পরিষেবা দিতে পারি এবং আমাদের এখানকার যারা স্টাফরা আছেন তারা যাতে সুরক্ষিতভাবে যাতে পরিষেবা দিতে পারে, সেদিকেও আমরা চাইবো যেন আমাদের রাজ্য সরকার আমাদের দিকে।